বন্ধু কি খবর, কাজ টাজ পাইছস?
অবস্থা ভালো না।
ভাই কাজ পাইছেন?
না ভাই, আন্তাজ আলী তো প্রবলেম হইছে।
ভাই তে আমারে কইছে যে আমার এনাইয়া তিরিশ লাখ টাকা করে তিরিশ লাখ টাকা নিচে কইছে মাসে নাকি দেড় লাখ দুই লাখ টাকা কামাই করে দিব, তো কামই পাই না।
আমারে তো কইছে বেটা তিন লাখ করে দিব।
আমারও তো সেম কথা কইছে।
তার নাম হইছে আন্তাজ আলী, তোকে কামও করে আন্তাজি, এর লাগে এই অবস্থা বুঝছস? জীবনটা শেষ, তেনা তেনা হয়ে গেছে গা।
তে ফোন ধরতেছে না, ফোন ধরতেছে না, ফোন। আপনার কি খবর, আপনার কি কই আনছে?
না তো আন্তাজ আলী সেম কথা বলি আনছি।
জীবনটা একটা পুরো শেষ।
আমারে তো কইছে মাসে তিন লাখ করে কামামু, সব হিসাব হিসাব করে দেই বেটা মা বছর এক কোটি টাকাও দায় পড়ে। আমি আরো বেটা আমি আরো বেটা ভালো চাকরি ফালাই দেয় পড়ছি দেখে বেটা, জীবনটাই আমার শেষ।
আমারও তো সেম কথা কইছে, আমি তো সেম। তারা তো খুঁজে পাইতাছি না, তারা তো ফোন দেওয়া লাগবে না। তার কাছে কোনো ওয়ে আছে কিনা? ও আবার এরা কি খাবা?
ভাই
আসসালামু আলাইকুম।
আরে ভাই আপনি এখানে?
হ্যাঁ ভাই কই যান আপনি?
আরে কইেন না, কাজ খুঁজতে যাই, যে একটা ইন্টারভিউ ডাকছে এটাতে যাইতেছি।
আন্তর্জাতিক বললো আপনি কোন কোম্পানি কাজ করেন?
না না কইতে ভাই আর কইেন না রে ভাই, জীবনটা শেষ, মান সম্মান কিছু থাকলো না, না দেশে যাইতে পারি না এখানে থাকতে পারি।
তাহলে কি আমরা সবাই কি হের খপ্পরে পড়ে গেলাম?
হায় রে,
আফা এই দেখেন ব্যাগলে বাড়িছি, ঘরের জায়গা নাই, কি আইতারি না বাসা ভাড়া।
আরে থাহনের থাহনের কি
এ
কাজ করতে পারিস আমরা
বাপ, হায় হায় হায়, কেমনে কি কেমনে কি বিশ্বাস করলাম রে ভাই, পুরা ক্যাশ টাকা দিয়ে দিছে।
ঘরের থেকে বাইরে গেছি ব্যাগ লইয়া, জায়গা নাই, থাকার জায়গা নাই, টাকা দিতে পারি না, কেমনে থাকবো? আর কাম খুঁজতেই তো আছি, এটা তো চলতেই আছে।
এখন? হ্যাঁ কই কই থেকে আমরা খুঁজে পাবো?
পাইতেইব, উপায় নাই, ধরতেইব তারে।
হ্যাঁ
না আমার কাছে একটা সন্ধান আছে, আমি শুনছি হোয়াটসঅ্যাপে যে আলতাফ আলী পার্কটা আসেনি,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে দেখা যায়। এখন
কোন সময় যাই ধরতাম বুদ্ধি দাও।
এক্স্যাক্টলি সময়টা কি জানেন ভাই?
এক্স্যাক্টলি সময় জানি না, বাট আমারে যে ইনফরমেশনটা দিছে, হ্যাঁ কইছে যে হয়তো বা শনিবার রবিবারের দিকে হ্যাঁ যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ধরতেইব ধরতেইব, চলেন যাই,
তাহলে তাহলে শনিবার তাহলে
দলে সিরালাম একবারে,
চলেন, হ্যাঁ শনিবারে চলেন যাই।
তাহলে আচ্ছা তাহলে কালকে সবাই আপনারা এইদিকে আইসেন আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাইতে
একসাথে তারপরে এখান থেকে যাবো, ঠিক আছে?
কালকে আমরা একবারে যাবো,
হইব যাইতে হইব, চলেন যাই চলেন যাই চলেন যাই, আজকে
তারা আজকে পাইলে
একদম পাঠালাম।
পাইতে হইব, আজকে পাওয়া ছাড়া উপায় নেই।
আজকে তার থেকে টাকা পয়সা সবই সব লইতে হইব। এখন দেখেন আনসার আলী ভাই, আমরা এত কিছু বুঝি না, হয় আপনি আমাকে টাকা ফেরত দিবেন, আর না হয় আমাকে টাকা ফেরত দিয়া তারপরে সে বিমানের টিকিট কেটে দিবেন, আমরা বাড়ির যাবো।
না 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 না, এত কাম দিব। তারা কইছে যে ছয় মাসের ভিতরে তারা এখন বর্তমানে কর্মী খালি নাই, এরা কাম একটা দিব, বুঝছেন?
কাম দিব কবে দিব? আড়াই লাখ টাকা দিবে ওরা কইছে মাসে মাসে। আমি দেশে কর্জা করে আসছি, দেশে টাকা পাঠানোর লেগে আছে ছয় মাস ধরে তারা দিতেছে, ঘর ভাড়া নাই, খোলা ফাইনের খাওয়ান খরচ নাই, একটা দুধ কিনবো এই পয়সাটা পর্যন্ত নাই ভাই। এভাবে তো চলা যায় না ভাই, এভাবে চলা।
সব কিছুর একটা সিস্টেমের মধ্যে আছে। মনে করেন আপনি মাইলেন যেতেন, মাইলেন তো আপনি হোয়াটসঅ্যাপের ভিতর দিয়ে দেখতে পাবেন, বুঝছেন না?
হ্যাঁ
একটা সময় লাগবো, ছয় মাস আগামী মনে করেন এক দুই বছরের ভিতরে আপনারা কাম পাবেন।
ছয় মাস লাগেনি মাইলে না মাইলেন দেওয়া হোয়াটসঅ্যাপ যেতে বং বাং বুঝানো নামে আম করে মগের মূল্য কই আম করে আনাইছেন তিরিশ লাখ টাকা খরচ করে, এখন আম করে কাম জন্য ছয় মাস হয়ে গেছে গা।
দেখেন আন্তাজ আলী ভাই, আমরা এত কিছু নয় ছয় বুঝি না। আঙ্গর থেকে তিরিশ তিরিশ ষাট লাখ টাকা আমার আমার বউয়ের লেগে আনছেন, ষাট লাখ প্রত্যেকটা টাকা ফেরত দিবেন, প্লাস আপনার হচ্ছে আমাকে বাড়ির যাওয়ার টিকিট দিতে হইব।
না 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 ভাই, আপনি ফাহাদ ভাই আপনার বুঝা লাগবো, কারণ বিমানের টিকিট কিনতে হলে টিকিটের তো বুক দেওয়া লাগবো, টিকিটের তো খালি নাই, বুঝছেন? এটা আপনার বুঝতে হইব। আর দুই বছরের ভিতরে আপনার কাম পাইবেন।
এ তো এত ছয় নয় বুঝে আমার লাভ নাই তো ভাই।
দুই বছর চলবো কেমনে ভাই? দুই বছর চলবো কেমনে?
না না, দুই বছর আপনারা দেশ থেকে দরকার হলে টাকা আনুন, দুই বছরের ভিতরে আপনারা খাম পাইলেবেন ইনশাল্লাহ, বুঝছেন?
দুই বছর
দুই বছর এত মাত মতন কিতা আগে বানান শুরু করেন, পরে কথা।
দুই বছরের ভিতরে আপনারা পাইলেবেন, বুঝছেন? না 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 না,
এই কি হইছে?
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি হইছে?
দেখুন ওই আমরা তারা এখানে মারামারি, তারা আমার মারা শুরু করে দিছে। দেখুন
কি করছে জানেননি?
কারণ কি?
আম করে বাংলাদেশ সবাই আনাইছে, এক একজন তো তিরিশ লাখ করে নিছে, বেড়ার বউ আইছে
আমাদের ষাট লাখ ভাই, আমাদের ষাট লাখ, আমার বোন আমার ষাট লাখ নিছে ভাই।
এ এতটা নিচে গেলে
কি আর ভিসা দিয়ে আনছে, কইছে আমরা বলে মাসে কামামু তিন লাখ চার লাখ, তিন লাখ চার লাখ কামামু কইয়া আইন না, ছয় মাস হয়ে গেছে আজকাল গাড়ি বাইক থাকতে না।
হ্যাঁ, আমার থেকে নিছে, আমার থেকে নিছে।
ভাই ভাই খাম দিব, তারা কইছে যে দুই বছরের ভিতরে খাম দিব,
কম দিব, কম
আবার
দুই
দিব, খালি দিবই কয়,
কাম দিব,
বছরের ভিতরে খাম দিব ভাই,
ছয় মাস
দিবই কয়।
বুঝছেন নি?
তোমরা কি তারে বলে নিছো যে তোমরা দুই বছরের পরে কাম দিবা?
ছয় মাস
না না না, তো এখন এই সময় আমি কইছি না, বাট এখন তো বর্তমানে যে সিচুয়েশন আইছে ভাই, এইটা এখন তো বুঝা লাগবে, ওরা দুই বছরের ভিতরে খাম পাইবো।
আমাকে কইছে, আমাকে কইছে ভাই যাই বলে তিন লাখ টাকার কাম দিয়ে দিব, প্রথম মাসে তিন লাখ টাকা।
দোষ তো আপনাদেরও আছে। আপনারা কি সোশ্যাল মিডিয়াতে দেখেন না যে কোম্পানি কাজ না নিয়ে কিন্তু কাজ দেয় না? তো এ হইছে গিয়া লন্ডনের সেরা বাটপার, এ হইছে আন্তাজ আলী, এ তো আন্তাজে মাতবই। আপনারা এর কথা করছেন কি লেগা? তো আপনারা দেখলাম বালিয়ারে চাষা দিছেন, তো এটা এটা বাংলাদেশ না, এটা হচ্ছে লন্ডন। এই লন্ডনের মধ্যে যে কেড়ে চাষা দেন illegally, it's a totally offensive. তোমাদের পুলিশে নিয়ে যাবো।
কি কন ভাই, পুলিশ আইবো?
হ্যাঁ, পুলিশে নিয়ে যাবো। এখন তোমাদের একটা সলিউশন দেই, তোমরা বিকালে, আমি সেই এখানকার কাউন্সিলর, তোমরা বিকালে আমার অফিসে আন্তাজ আলী তুমি আইবা, ঠিক আছে?
কয় কি
জি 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 ভাই, জি ভাই, আইমু।
তো আমি একটা সলিউশন দিতেছি।
আচ্ছা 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 ভাই, জি জি, না না না, আইমু ভাই, আইমু।
আইবনি আইবনি জিজ্ঞাসা
আবার নিয়ে আবার নিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না না
তো।
মিথ্যা কথা কয়।
না আইমু ভাই, আইমু।
না নাইলে আমার ফোর্স আছে, ধরে লিয়ে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভরসা করলাম।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা
ওকে ঠিক আছে,
আচ্ছা,
ভাই, thank
শান্ত হয়েছি ভাই, শান্ত
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হয়েছি।
thank you, thank you ভাই, thank you,
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভালো থাকেন ভাই।
ওকে ঠিক আছে, ওকে ওকে।